Quieres significa? El Iones también el মাথা ধোয়ার চেষ্টা করছে আপনারা লক্ষ্য করবেন দেশের ভিতরে এবং দেশের বাইরে এবং তাদের কিভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছে বিভিন্নভাবে চলাফেরা করছে ইঙ্গিত দিচ্ছে সেটা গণতন্ত্রের জন্য অশুভ গণতন্ত্রের পতন হয়েছে তার অর্থে এই নয় সব কিছু আমরা আয়োজন করে গণতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে মুক্তির লক্ষ্যে স্বাধীনতার লক্ষ্যে অধিকারের লক্ষ্যে সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাবো গণতন্ত্রের উপর জন্য যুদ্ধ একটি নির্বাচন দরকার এই নির্বাচন ঘোষিত হয়েছে জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে সবাই জানেন দেশে বিদেশে পর্যবেক্ষকরা চেনা নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং বিশেষজ্ঞরা জানেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা যথেষ্ট সুযোগ ছিল তারপর সরকার প্রধান হিসাবে ডাক্তার বলেছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে সেই বিবেচনায় আপনার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়েছেন নির্বাচিত হবে জনগণ তার নির্ধারণ করবে তার ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে নির্বাচনে বাংলাদেশের করেছে শেখ হাসিনা গণতন্ত্রকে যদি কবরস্থ করেছে এটাই বড় কথা না এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে সম্পদকে নিত করে বিদেশে পাচার করেছে অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা ফেরত না এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যে নির্বাচন হতে হবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে তারা আরো প্রকার বিচারকে এগিয়ে নিয়ে যাবে নিয়ন্ত্রিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে এটাই সব থেকে বড় কাজ সেই জন্য বন্ধুরা আজকে স্পষ্ট করে বলি গণতন্ত্র নিয়ে যদি কেউ টালবাহানা করে নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহানা করে তাহলে বুঝতে হবে তারা স্বৈরতন্ত্র এবং প্রতিভাগকে বেরিয়ে আনতে চাচ্ছে সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে যারা তারেক রহমান সাহেবের নেতৃত্বে তিনি যেভাবে ষোলো বছর নেতৃত্ব দিয়ে বেশিরভাগ লক্ষ্য করেছে বাংলাদেশকে এবং তার নেতৃত্বে বাংলাদেশের নির্বাচিত সরকার আমরা প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে সেক্ষেত্রে এবং তারেকের নেতৃত্বে তাহলে আমরা আমাদের আরো কাজ শেষ করতে পারি সে ইঙ্গিত করে সে আহ্বান জানিয়ে আমি আজকের মতো বক্তব্য শেষ বক্তব্যকে প্রত্যেকভাবে বাংলাদেশ জিন্দাবাদ i did